আপনারা তো সবসময় আমাদের হাতে জিক্সার জিক্সার আর জিক্সার মানে আপনারা জিক্সার দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে গেছেন এখন আমরাও জিক্সার বিক্রি করতে করতে আর কি কি বলবো বোরিং ফিল করতেছি তো এখন আমাদের আর কি নতুন কালেকশন আপডেট এক্সব্লেট দুই হাজার তেইশের সিঙ্গেল ডিক্সার গাড়িটা আপনারা পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন একেবারে নতুনের মতোই বলা যায় নতুনের মতো সেকেন্ড হ্যান্ড তো গাড়িটা তিরিশ সিরিয়ালের গাড়িটা ফার্স্ট পার্টির নামেই স্মার্ট কার্ডের গাড়ি গাড়িটার আপনারা মানে কালার কম্বিনেশনটা একটু দেখতে পারেন কতটা ফ্রেশ একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড বলা যায় নতুন গ্রাফিক্সের দুই হাজার তেইশের গ্রাফিক্সের গাড়ি গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ গাড়িটার প্রত্যেকটা নাট একেবারে কি বলবো টিপটপ নতুনের মতোই বলা যায় গাড়িটার ইঞ্জিন আমি একটা নাক খোলাও যদি কেউ প্রুফ করতে পারে আমি ফুল টাকা রিটার্ন করে দেবো আপনারা সামনে টায়ার কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ একেবারে অল্প কিলো গাড়িটা চালানো আপনার সামনে ডিসপ্লেটটা দেখেন কতটা ফ্রেশ যারা আর কি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড এক্সব্লেট খুঁজতেছেন এটা তাদের জন্য পারফেক্ট হবে আর প্রাইসটাও তুলনামূলক আমরা কমে দিয়ে দিব এই গাড়িটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং এরপরে আপনারা ফাইন মোটরসটা আসলে অবশ্যই কিছু টাকা সম্মান করা হবে গাড়িটা সুপার ফ্রেশ যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড ব্লেড খুঁজতেছেন এটা তাদের জন্য বেস্ট হবে যারা নিতে যাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন ফাইভ মোটরসে